আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল প্রায় 6:30টার মতো বাজে, তবে গরুগুলো এখনো ওঠে নাই। তার কারণ এখন তো রাত তুলনামূলকভাবে অনেক ছোট, যার কারণে রাতের বিশ্রামটা এদের হয় না। খামার জীবনের অভিজ্ঞতা থেকে কয়েকটা বিষয় এখন আমি বলতে পারি, যেটা নতুন যারা খামার করতে চাচ্ছেন তাদের জানা থাকা দরকার। আমার উদ্দেশ্য যেহেতু আপনাদেরকে খামার সম্পর্কে সঠিক ধারণাটা দেওয়া এবং যারা শুরু করতে চাচ্ছেন তাদেরকে তথ্য দিয়ে সাহায্য করা, তো যার জন্য মনে হলো যে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। কয়েকটা মাস যাবৎ একটা বিষয় আমি খেয়াল করতেছি, আমার খামারে একের পর এক একের পর এক সমস্যা লেগে আছে। তার কারণ গরু তুলনামূলকভাবে বাড়তেছে আলহামদুলিল্লাহ, যেহেতু অল্প জায়গার মধ্যে এরা থাকতেছে, সমস্যাটা হওয়াটাই স্বাভাবিক। সমস্যাগুলো থেকে রক্ষা করার জন্য আমাদের প্রথম যেটা দরকার হয় সেটা হলো এদের ঘরটা ভালোভাবে পরিষ্কার রাখা। গুরুত্বপূর্ণ কাজ, এবং এইটাই আমাদের করতে মন চায় না। এখানে আসার পর আপনার নাকে গোলাপের সুগন্ধ আসবে না। এই যে একজন উঠছে, একটু দেখাই ওর পরিবেশটা আপনাকে একটু দেখাই। লাদাইছে, লাদাগুলা পাড়ায় একবারে থেরথেরা করে ফেলছে। এই যে দেখেন এই পাশের অবস্থা দেখেন। এই ফ্রিজিয়ান গরুগুলার সবচেয়ে বড় সমস্যাটা যেটা, এরা পরিষ্কার থাকতে পারে না। আমি দেখছি বেশিরভাগ গরু এরকম করে। আজকে কম, এখন আবার লেজের মাথা একটু কেটে দিছি, যার কারণে লেজ দিয়ে বাইরে শরীরটাও তো নোংরা করে না। এইটা ওর বাচ্চা, এইটা ওর মতোই প্রায়, তবে এই যে লাম্পিটা হওয়ার পর থেকে একটু নিজেকে সেভ করে রাখে আর কি। তবে আমাদের দেশি গরু যেগুলো, এই যে এটা কিন্তু আমাদের দেশি গরু, এর শরীর তুলনামূলকভাবে পরিষ্কার রাখে। এইটাও আমাদের দেশি গরু, এর শরীরও তুলনামূলকভাবে ভালোই পরিষ্কার থাকে। এটাও ফ্রিজিয়ানের সাথে ক্রস, তবে এইটা ওর চেয়ে তুলনামূলকভাবে একটু পরিষ্কার। যেটা বলছিলাম, এই যে গরুগুলো উঠতেছে এখন, এই সময় ফেলাইতে হবে, আবার দুপুরবেলা ফেলাইতে হবে, আবার রাতে খেয়াল রাখতে হবে। এই যে গোবর ফেলানো, তারপর এদেরকে খাবার দেওয়া, বিভিন্ন সময় রোগ হবে এগুলোর চিকিৎসা করা। এই যে আমার এই গরুটা, এটার যখন লাম্পি হইলো তখন আমার রাতের ঘুম হারাম হয়ে গেছিল। এই বিষয়গুলো কিন্তু মেনে নিতে হবে যদি খামার করতে চান। তারপরে এই যে আমার এই গাভীটা যখন বাচ্চা দেওয়া যে ডেট, এর চেয়ে 17 দিন পর বাচ্চা দিছে, একটা কিন্তু টেনশন থাকে সবসময়। এইখানে আসলে 24 ঘন্টায় ফ্রি, আবার 24 ঘন্টায় কাজ করতে হয়। এই বিষয়টা মাথায় রাখতে হবে। সবচেয়ে বড় বাধা যেটা আসবে সেটা হলো আপনার আশেপাশের মানুষ, পরিবারের মানুষ, কেউ কিন্তু এটা সাপোর্ট করবে না। ব্যতিক্রম দুই একটা ফ্যামিলি আছে, এর মধ্যে আমার ফ্যামিলি একটা। এরকম ব্যতিক্রম ধর্মী ফ্যামিলি খুবই কম আছে বাংলাদেশে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো আজকের মতো এখানে শেষ করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।